Palmistry Study র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি Palmistry বাংলায় হস্তরেখা নিয়ে আলোচনা করব। হস্তরেখা নিয়ে আলোচনা করার আগে সবচেয়ে যেটা জানা দরকার যে গ্রহের ক্ষেত্রগুলো আমাদের যে তালুতে কোথায় কোথায় অবস্থান করে, ইংরেজিতে বলে মাউন্ট। এই মাউন্টগুলো জানা আগে দরকার। প্রথম যে গ্রহগুলো আমাদের হাতের দিকে আমরা বিচার করি তা হচ্ছে বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, কেতু, রাহু। এই রাহুকে পাশ্চাত্য নিয়ম অনুযায়ী তারা রাহুকে মঙ্গলের প্রথম ক্ষেত্র হিসেবে ধরে। আমাদের এই প্রাচ্যমতে আমরা যে আমাদের এই ভারতীয় হস্তরেখা শাস্ত্রে কিন্তু রাহু এবং কেতু নিয়ে আলোচনা করা হয়। আমি ওই মঙ্গলের প্রথম ক্ষেত্র কিংবা প্লেন অফ মার্স, এই দুটোকে আমি রাহু কেতু হিসেবেই বলবো। বৃহস্পতির অবস্থান তর্জনী ঠিক নিচে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির এই স্থান যদি উঁচু হয় তবে বৃহস্পতির ক্ষেত্র বড় আর উঁচু হলে তারা অপরের ওপর কর্তৃত্ব করার ক্ষমতা থাকে, সে ধার্মিক হয় এবং অপরের ওপর প্রভুত্ব করতে পারে। মেয়েদের ক্ষেত্রে উঁচু হলে নম্র স্বভাব ও ধর্মপরায়ণ হয়। জাতক নেতৃত্ব ও সংগঠন ক্ষমতার অধিকারী হয়। তবে একটা কথা মনে রাখতে হবে যে শিরোরেখা স্পষ্ট ও দীর্ঘ হলে তবেই এইসব সদ্গুণের অধিকারী হবে এবং রবির ক্ষেত্রে যদি রেখা থাকে তবেই এগুলো কার্যকারী হবে। আর খুব বেশি উঁচু হলে পরে তবে তারা অহংকারী হয়। আর যদি বৃহস্পতির ক্ষেত্র নিচু হয় তবে এরা স্বার্থপর হয় এবং মিথ্যার আশ্রয় নেয়। এ হচ্ছে আমাদের বৃহস্পতির গ্রহের গুণাগুণ। বৃহস্পতির পাশেই আমাদের মধ্যমার নিচে হচ্ছে শনির ক্ষেত্র।
শনির ক্ষেত্র উঁচু হলে জাতক নৈরাশ্য, একা থাকতে ভালোবাসে, তার মধ্যে স্থিরতা থাকে এবং গুপ্ত বিজ্ঞানী হওয়ার এবং কঠোর তপস্যা ও যোগ যোগবিদ্যা অভ্যাস করার একটা চরিত্রে থাকে। এরা ভাগ্যবান হয় এবং দায়িত্ব নীতিবোধ বেশি থাকে। এরা কোনো সময় অন্যায় অবিচার সহ্য করতে পারে না। শনু শনির ক্ষেত্রে উঁচু না হলে তারা এই ক্ষেত্রটা যদি উঁচু না হয় তবে তারা যে কোনো কাজ কর্ম হালকাভাবে দেখে, কম কথা বলে, কোনো কিছুই বুঝতে চেষ্টা করে না, আর গুরুত্ববোধ কম থাকে এবং সন্দেহ মনে হয়, দূরদর্শিতা কম থাকে। কোনো কিছুতেই আঘাত পেলে না বলে দীর্ঘদিন তারা মনে পোষণ করে রাখে। এই হচ্ছে শনির ক্ষেত্রের গুণাগুণ। রবি, আমরা এই রবি হচ্ছে অনামিকার নিচের যে ক্ষেত্রটা, এটা হচ্ছে রবির ক্ষেত্র। রবির ক্ষেত্র যদি অন্যান্য ক্ষেত্রের তুলনায় যদি সুডৌল হলে জাতক কি জাতিকা অন্যের সাথে মানিয়ে নিতে পারে এবং প্রিয় হতে পারে। উঁচু আর প্রশস্ত হলে পরে তার খ্যাতি ও প্রতিপত্তি ও প্রতিভা ও সফলতা লাভ করে। এই রবিতে যদি কোনো রেখা থাকে তবে তার সফলতা খুব তাড়াতাড়ি আসে। সাহিত্য, শিল্পকলা চর্চা এরা করে। আর যদি রবির ক্ষেত্র নিচু হয়, নিচু থাকলে তার দুর্ভাগ্যের শেষ থাকে না, তার জীবনে সাকসেস আসতে চায় না। কনিষ্ঠার নিচের অংশ হচ্ছে বুধ। এই বুধ বুধের ক্ষেত্রে জাতকের মানসিক গুণাগুণ নির্দেশ করে। বিজ্ঞান, ব্যবসা বাণিজ্যের সহায়ক হয় বুধ। কিন্তু এদের চরিত্রে বোঝা যায় না, যে হাতে খারাপ চিহ্ন থাকে, খারাপ দিক থাকে, সে সেক্ষেত্রে বুধের খারাপ ফলাফলই প্রকাশ পায়। ভালো হাতের ক্ষেত্রে বুধের যেমন ভালো গুণগুলো আসে, খারাপ হাতের ক্ষেত্রে বুধের খারাপ গুণগুলো আসে।
এই বৃহস্পতির নিচেই যে হচ্ছে রাহুর ক্ষেত্র, যেটা বলা হয় পাশ্চাত্য মতে বলা হয় অ্যাগ্রেসিভ মার্স। আমরা রাহু বলেই আলোচনা করব। এই রাহুর ক্ষেত্র যদি একটু উঁচু থাকে তাহলে অ্যাক্টিভ কারেজ এবং তার হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে, কিন্তু তার একটা মার্টিয়াল লাইফের জন্য একটা আগ্রহ প্রকাশ হয়। প্রথম জীবনেই সে এই মার্টিয়াল লাইফটা এনজয় করার জন্য আগ্রহী হয়, যদি হাতের অন্যান্য রেখাগুলো খারাপ থাকে। রাহুর এটা স্ট্রং, এটা ডাউন হলে পরে তার অন্য গুণের সাথে তার অ্যাগ্রেসিভনেসটা বেড়ে যায় এবং সে কলহপ্রিয় হয় এবং লোকের সাথে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়ে। মঙ্গল, আমাদের মঙ্গলের যে দ্বিতীয় ক্ষেত্র আমরা বলি, সেই মঙ্গল আমাদের স্থান হচ্ছে বুধের নিচে। মঙ্গলের ক্ষেত্র উঁচু হলে তার ছোটবেলা থেকে খুব তেজি ও সাহসী হয়, খুব তেজি এবং সাহসী হয়। এরা কারো কথা সমালোচনা সহ্য করতে পারে না। এরা একটু একগুয়ে যুদ্ধের কথা শুনতে ভালোবাসে, সবসময় প্রভুত্ব করতে চায়। বয়স বৃদ্ধির সাথে সাথে এরা একটু অহংকারী হয়ে যায়। মিষ্টি কথা বললেই এদের মন ফেরানো যায়। কেতু, এই কেতু কেতুর অবস্থান অনেক সময় প্লেন অফ মার্স বলে পাশ্চাত্য মতে, কিন্তু আমরা ওই যাই হোক কেতু হিসেবেই আলোচনা করব। এই কেতু যদি একটু নিচস্থ হয় তবে সম্পত্তি নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়ে জাতক কিংবা জাতিকা, এবং একটু নার্ভের দুর্বলতা থাকে, এবং ডাউন হলে পরে যেমন নার্ভের দুর্বলতার সাথেও তার একটা কৃপণতা থাকে। এরপরে আমরা যাব চন্দ্র। মঙ্গলের নিচেই হচ্ছে চন্দ্র।
এই চন্দ্রের ক্ষেত্র করতলে উঁচু হলে তারা কল্পনাপ্রিয় হয়, লেখক হয়, কাব্যপ্রেমিক, আদর্শবাদী, ভাব ভাবপ্রবণ, রোমান্টিক ও ভ্রমণকারী হয়। এরা আদর্শবাদী হয় বলে এদের প্রবল ভোগাশক্তি ও ইন্দ্রিয় প্রবণতা থাকে না। ভোগাশক্তি ও ইন্দ্রিয় প্রবণতা থাকে না। শুক্রের জাতকের মতো হয় না। এরা সব কিছু রং বুলিয়ে বলতে ভালোবাসে। মেয়েরা এদের খুব ভালোবাসে, বেশি হই হুল্লোড় করতে ভালোবাসে না। সাদা রং পছন্দ করে। ভ্রমণের মধ্য দিয়ে এরা জীবনে আনন্দ খুঁজে পায়। এই ক্ষেত্র খুব উঁচু হলে খেয়ালি, উন্মাদ ও জল থেকে বিপদ হতে পারে। এই ক্ষেত্রে যদি নিচু হয়, জাতকের বুদ্ধির অভাব এবং চরিত্রের বিভিন্ন কলুষতা স্পর্শ করে এবং সামাজিক জীবনে তার দুর্নাম ঘটে। আমরা এরপরে যে ক্ষেত্রটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে শুক্র। এই শুক্রর অবস্থান এই রাহুর নিচে এবং আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ যে আছে তার নিচ থেকে শুরু হয়ে শুরু হয়। শুক্রর ক্ষেত্রে উঁচু ও প্রশস্ত হলে তারা সৌন্দর্যের পূজারী হয়। ভালো শিল্পী, চিত্রকর, সুরকার, গায়ক, সাহিত্যিক, নৃত্যশিল্পী, যন্ত্রশিল্পী হতে পারে। করতলে অন্যান্য অন্যান্য সব ক্ষেত্রে থেকে উঁচু ও ভালো হলে তারা নীরোগ হয়। যদি এটা অন্য করতলের ক্ষেত্র থেকে উঁচু হয় তবে এরা নীরোগ হয় এবং এরা দেখতে এরা দেখতে অনেকটা সাধারণ যে লোক, সাধারণ যে জাতক জাতিকা তাদের থেকে একটু তাদের স্পষ্টভাবে এদের আলাদাভাবে চেনা যায়। এরা খেতে ও খাওয়াতে ভালোবাসে। এরা চাকরিতে উন্নতি করে, পিতৃধন ভোগ করে। যদি এখানে শুক্রর ক্ষেত্রে যদি নিচু হয় তবে তারা বিভিন্ন সর্দি কাশি ঠান্ডা ধাত থাকে এবং এরা এদের সাথে সম্পর্ক খুব একটা ভালো থাকে না যদি এটা ডাউন হয় এবং এখানে অসংখ্য যদি জালি থাকে, এদের বিবাহিক বৈবাহিক জীবনে বিভিন্ন বাধা ঝঞ্ঝাট আসে। আমি এই এখানে এই ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করলাম। এবার আমি আজকে শুধু তিনটে তিন চারটে রেখা নিয়ে আলোচনা করব, কারণ সমস্ত রেখা নিয়ে আলোচনা করতে গেলে এটা অনেক অনেক দীর্ঘায়িত হবে। আমি এর পরের অধ্যায়ে ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব, কিন্তু আজকে আমি এই রেখা তিন, এই যে আমার এখানে যে চারটে রেখা আছে সেই রেখা সম্বন্ধে একটি একটু পরিচিত হওয়া দরকার। এই জন্য আগে এই রেখাগুলো নিয়ে আলোচনা করি, তারপরে আমরা ভাগ্যরেখা ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব। আমাদের হাতে যে রেখাটি থাকে প্রথম যেটা আয়ুরেখা, সে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ যে আছে তার মাঝ থেকে উৎপত্তি হয়। উৎপত্তি হয়ে সে আমাদের যে কবজি অবধি চলে যায়, আমাদের শুক্রকে বেষ্টনী করে এইটা চলে যায় এবং এটা গতি হচ্ছে নিচের দিকে। আর তার উপরেই এই আয়ুরেখার উপরেই হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখা এই তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং আয়ুরেখার সাথে কাছাকাছি থেকে এটা উৎপত্তি হয়ে বেঁকে চন্দ্রের দিকে যায় কিংবা সোজা মঙ্গলের দিকে যায়। এই আয়ুরেখা কখনো এই এই শিরোরেখা কখনো আয়ুরেখার সাথে যুক্ত থাকে, কখনো বা আলাদাভাবে এর উৎপত্তি হয়। হৃদয়রেখা কনিষ্ঠার নিচ থেকে এ সোজা শনির ক্ষেত্রে শনির ক্ষেত্রে কিংবা শনি বৃহস্পতি মাঝামাঝি অর্ধ চন্দ্রাকারে এটা রেখাটা যায়। এই রেখাকে বলে হৃদয় রেখা। আর আর একটি রেখা নিয়ে বলছি, সেটা হচ্ছে ভাগ্যরেখা। সেই ভাগ্যরেখা কখনো চন্দ্রের থেকে শিরোরেখাকে ছেদ করে, হৃদয়রেখাকে ছেদ করে শনির স্থানে যায়, কখনো বা বৃহস্পতির ক্ষেত্রে যায়, আবার কখনো বা এই ভাগ্যরেখা আয়ুরে আয়ুরেখা থেকে উৎপত্তি হয়ে এই শনির স্থানে যায় কিংবা বৃহস্পতির স্থানে যায়। তাহলে আমরা এই হৃদয়রেখা, ভাগ্যরেখা, শিরোরেখা এবং আয়ুরেখা সম্বন্ধে পরিচিত হলাম। আমি এর পরের আলোচনায় ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব, কারণ এই অবস্থায় এখন যদি ভাগ্যরেখা নিয়ে আলোচনা করতে যাই আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে। আশা করি আপনারা এর পরে যে ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব সেই আলোচনাটা আপনারা দেখবেন। আজকে আমি এইখানেই শেষ করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।